তো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি আমি খাসপুর, যে পাচ্ছেন আমার পেছনে PM Shri Kashipur BP higher secondary স্কুলের শিক্ষক সহ ছাত্রছাত্রীরা এখানে রয়েছেন। সেটা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি, কী কারণে ওখানে রয়েছেন ওনারা। ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে সারিবদ্ধভাবে সব ছাত্ররা বসিয়ে রয়েছেন। ছাত্রছাত্রীরা কিন্তু মাথায় টুপি পরে এত সুন্দর না লাগছে সে জায়গাগুলো, সে পরিবেশগুলো, সে দৃশ্যগুলো দেখার মতো, সে জায়গাগুলো, সে পরিবেশ, সেই স্কুল কিন্তু গত বছর, গত সালে কিন্তু আমি সেই স্কুল থেকে ছাত্রছাত্রীরা গুয়াহাটিতে প্রোগ্রাম করতে গিয়েছিল। সে জায়গায় গুয়াহাটিতে যখন যায়, তখন শিলচর যখন রেল স্টেশন, সেই রেল স্টেশনে আমি গিয়েছিলাম ওদের প্রোগ্রামের জন্য। এরা কিন্তু একটু প্রত্যন্ত একটি অঞ্চল, প্রত্যন্ত একটি অঞ্চলে যে স্কুলটি রয়েছে, স্কুলের নাম ছিল আগে বদলানো ছিল, নামটি পরিবর্তন হয়েছে PM Shri Kashipur BP higher secondary স্কুলের নাম পরিবর্তন হয়েছে, সেই নামটি কিন্তু পরিবর্তন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে বসে রয়েছেন, সমস্ত ছাত্রছাত্রীরা এত সুন্দরভাবে ড্রেস আপ করেছে, মাথায় একটি টুপি দিয়েছে, সেগুলো দেখে মানে কি বলবো, বলার মতো নেই, এত সুন্দর লেগেছে। এখানে ওনারা কিন্তু হিস্ট্রির জন্য, হিস্ট্রি জায়গাতে বলে আমরা সবাই পরিচিত যে জায়গাটি, সেই জায়গায় ওখানে ওনাদের প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষক, শিক্ষিকা সবাই এখানে নিয়ে এসেছেন ওদেরকে সেই জায়গা পরিদর্শন করার জন্য। ওরা যেভাবে পড়াশোনায় রয়েছে, সেভাবে খেলাধুলায় রয়েছে, অনেক উন্নতির দিকে রয়েছে এই স্কুলটি। সেই স্কুলের প্রধান শিক্ষক যিনি, উনি কথাগুলি বলেছেন, সহকারী শিক্ষক যিনি, উনি কথাগুলি বলেছেন, সেগুলো বিস্তারিত তুলে ধরছি, সেগুলি আপনারা দেখে নেবেন।
আমি কাশীপুর PM Shri Kashipur BPHS স্কুলের প্রধান বলছি, প্রিন্সিপাল বলছি। আজকে আমরা এই যে আমরা পিএমশ্রী একটা ফিল্ড ভিজিটের একটা মানে প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মধ্যে আমরা তিন জায়গায়, দুই জায়গায় অলরেডি গিয়ে আসছি, গেছি আমরা আসাম ইউনিভার্সিটি এবং এনআইটি। আজকে আমরা যে মানে এই জায়গাটা আমরা সিলেক্ট করেছি আমার শিক্ষক এবং এসএমডিসি মেম্বাররা, হ্যাঁ, আমাদের ইতিহাসের শিক্ষক ঝুমা ম্যাডাম, তাইন কইলা এখানে নিয়ে গেলে বাচ্চারা ইতিহাসের প্রতি একটু আকৃষ্ট। আমরা আজকে এখানে এসেছি, আমার শিক্ষকরা এখানে আছেন, ওই আমাদের হিস্ট্রি পড়ান আমাদের ঝুমা ম্যাডাম, উনি দুই একটা কথা বলবেন।
খাসপুর অ্যাকচুয়ালি সম্পূর্ণভাবে ইতিহাস সম্বন্ধিত একটা জায়গা। প্রাক ব্রিটিশ যুগে এখানে কাছারি রাজ্যের শেষ রাজা, রাজা গোবিন্দচন্দ্র রাজধানী স্থাপন করেন। তিনি ছিলেন কাছারিদের শেষ রাজা। শেষ পর্যন্ত ব্রিটিশের হাতে যখন কাছারিরা পরাজিত হয়, তখন ইহা ব্রিটিশের অধীনে চলে যায়। বর্তমানে ইহা কাছারি রাজার রাজধানীর ধ্বংসাবশেষ হিসাবেই আছে এবং বাচ্চারা হিস্ট্রি সম্বন্ধে জানতে পারবে, ইতিহাস সম্বন্ধে জেনে, মানে আমাদের অতীত কেমন ছিল, কে ছিল এখানে, কোন রাজা ছিলেন, এগুলো জানার উদ্দেশ্যে আমরা আজকে ছাত্রদেরকে এখানে নিয়ে এসেছি। আমি আশা করি রাজার এগুলো দেখে বাচ্চারা অনেক কিছু জানতে পেরেছে ইতিহাস সম্বন্ধে, অতীত সম্বন্ধে। ধন্যবাদ।